যুগ্ম সাধারণ সম্পাদক বেলাউদ্দিন সরকার তুহিন সহ আমার সাথে আগত জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলের প্রতি রইল সশ্রদ্ধ সালাম। প্রিয় নেতৃবৃন্দ, অত্যন্ত কষ্ট করে আজকে কবির ভাইয়ের সমর্থনে মিছিল নিয়ে ব্যাপকভাবে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আপনারা জানেন, গত 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশের স্বৈরাচারী শেখ হাসিনা সহ বাংলাদেশের ইতিহাসে বিরল 300 এমপি সহ পালিয়ে গিয়েছে। ভাইয়ের আমার, কেন পালিয়ে গিয়েছে? তাদের অপকর্মের কারণে তারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। আমি বলতে চাই, এই স্বৈরাচারী শেখ হাসিনা আর তার এমপি দূষর 300 এমপিরা পালিয়ে গিয়েছে, কিন্তু তার রেখে যাওয়া প্রতিটি দূষর প্রশাসনের বিভিন্ন পর্যায়ে অবস্থান করছে। তাদের কাছ থেকে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ তারা বিভিন্নভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য, বিএনপি বা বিএনপিকে খারাপভাবে উপস্থাপন করার জন্য, সোশ্যাল মিডিয়ায় খারাপভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। ভাইয়ের আমার, আমরা বলতে চাই, আমাদের সজাগ থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে, প্রতিটি পর্যায়ে তাদেরকে খেয়াল রাখতে হবে। তাদেরকে খোলা মাঠে ছেড়ে দিলে হবে না। আজকে এই প্রশাসনের বিভিন্ন পর্যায়ে ঘাপটি মারা শেখ হাসিনার যে প্রেতাত্মারা বসে রয়েছে, তারা কিন্তু শান্তভাবে বসে নেই। তারা বিএনপিকে খোলা পানিতে মাছ শিকারের জন্য ব্যস্ত রয়েছে। তাই আমাদেরকে সতর্ক হতে হবে। আওয়ামী লীগ যে অপকর্মের জন্য এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, আমরা যাতে এরকম কোন অপকর্ম, এইরকম কোন অন্যায় কাজে লিপ্ত না হয়, আমরা যাতে আমাদের দলের ভাবমূর্তি বজায় রাখতে পারি। এবং আমার নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া বলে গিয়েছে যে এই এলাকায় শিল্প উদ্যোক্তা হিসেবে উনি শিল্প প্রতিষ্ঠা করবেন এবং মানুষ যখন বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে চাকরি পাবে, মাদক থেকে ফিরে আসবে। মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা নাই, এই কারণে মানুষ মাদকের দিকে ঝুঁকছে। বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা যখন হবে, মানুষ মাদকের বিষয়ে ঝুঁকবে না। তাই মাদকের বিরুদ্ধে আমাদের নেতা এবং আমাদের বক্তব্য স্পষ্ট, জিরো টলারেন্স। কোন অবস্থাতে কোন মাদককারীকে আমাদের দলে স্থান দিব না, আমরা দিতে পারি না। তাই বলতে চাই, আজকে অনেকে স্বপ্ন দেখেন কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপি ভেঙে দেওয়ার জন্য। কসবা পৌর বিএনপি, উপজেলা বিএনপি গঠন হয়েছে নির্দিষ্ট একটি সময়ের জন্য। নির্দিষ্ট সময় পার যখন হবে, তখন আপনাদের কষ্ট করতে হবে না, অটোমেটিক ভেঙে যাবে। আগে যারা দায়িত্বে এসেছে তাদেরকে শান্তিপূর্ণভাবে কাজ করতে দেন। আমরা কসবা আখড়াতে ঐক্যবদ্ধ বিএনপি দেখতে চাই। আমরা একটি ঐক্যবদ্ধ বিএনপি আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে দেখতে চাই। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে থেকে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার হাতকে শক্তিশালী করবেন এবং আজকে যারা রাজপথে আন্দোলনে সংগ্রামে না থেকে স্বৈরাচারের দোসরদেরকে সময় দিয়ে আমাদের কর্মসূচি কর্মকাণ্ডে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, তাদের কাছ থেকে সতর্ক থাকবে। তারাও স্বৈরাচারের দোসর। যারা বিগত দিনে স্বৈরাচারের সাথে আতাত করেছে, তারাও স্বৈরাচারের দোসর। তাদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। তাই আমি বলতে চাই, আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আপনারা আগামী দিনে তার স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সিরাজ ভাই, একটা প্রশ্ন আছে আপনার কাছে।